আমরা স্বাধীন, আর সেই স্বাধীনতাকে উদযাপন করছি। জাতীয় পতাকা উত্তোলন করছেন agartala পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। জাতীয় পতাকা উত্তোলন করলেন মাননীয় মেয়র মহোদয়। এবারে আমরা
কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে স্বাধীনতার পর স্বাধীনতার যে সাংবিধানিক অধিকার জনগণ পাওয়া উচিত বা বা প্রয়োজন, সেগুলির দিকে লক্ষ্য রেখে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দুই হাজার সাতচল্লিশ সালকে বিকশিত ভারত সংকল্প যাত্রায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে দেশকে আমরা সারা বিশ্বের মধ্যে সর্বপ্রথম দেশ হিসেবে আমরা গঠিত করব। সেইভাবেই আমাদের দেশ এগিয়ে চলছে, আমাদের সরকার চলছে। দেশের সার্বভৌমত্ব, দেশের অখণ্ডতা এবং আমার সাংবিধানিক অধিকারকে রক্ষা করার ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের রাজ্য সরকার, আমাদের বিভিন্ন দপ্তর বিভিন্নভাবে জনমুখী কর্মসূচি গ্রহণ করে স্বাধীনতার যে চিন্তা ভাবনা বা দিশা সবগুলি মানুষের কাছে অন্তিম ব্যক্তি পৌঁছে দেওয়ার কাজ করে যাচ্ছে। কাজে আজকের আমাদের এই দিনে আবারও কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার স্বাধীনতার সময় নয়, যারা পরবর্তী সময় দেশের অখণ্ডতা রক্ষা করার ক্ষেত্রে, গণতন্ত্র ব্যবস্থাকে সুদৃঢ় রাখার ক্ষেত্রে আত্মবলিদান করছেন বা করে যাচ্ছেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা এবং স্মরণ আমরা করছি বিনম্র চিত্তে। আগামী দিনও তাদের চিন্তা, তাদের ভাবনা, স্বাধীনতা যোদ্ধাদের যে ইচ্ছা, তাদের ইচ্ছা পূরণ করার জন্য আমাদের সরকার, আমরা জনগণ কাজ করব এবং বিকশিত ভারতের সংকল্প যাত্রাকে সফল করব। আমাদের এক tripura শ্রেষ্ঠ tripura এবং এক ভারত শ্রেষ্ঠ লক্ষ্য করার ক্ষেত্রে যে সরকারের যে কর্মসূচি সেগুলি বাস্তবায়িত করবো। আমরা যে যে পর্যায়ে থাকি না কেন আমাদের দায়িত্ব থাকবে দেশের অখণ্ডতা, দেশের স্বাধীনতাকে পূর্ণ পূর্ণভাবে মর্যাদা প্রদান করা এবং সেই লক্ষ্যে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.